আমরা এখন কোনা এক্সপ্রেসের টোলটা ক্রস করছি, বাট এইসব Toll Cross করলেই বাবা না মনে হয় কি যে চলে যাই পায়েলদের বাড়িতে, চল খেয়ে দে আমরা একটু ঘুরে টুরে আসি। Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। তো এখন আমরা খাচ্ছি চা।
Good morning.
দিদি এখানে চা দিয়ে গেছে, আমি আর বাবান গল্প করতে করতে ভুলে গেছি, চা দিয়ে ঠান্ডা হয়ে গেছে। আবার তারপর চা গরম করে নিয়ে আসতে হয়েছে। বিঙ্গো দাঁড়াও, ঘেউ ঘেউ করো না। তো আজকে আমার একটা বন্ধু বাড়িতে ইনভিটেশন আছে, ওখানে যাবো হাওড়ায়। তো বিঙ্গোকে আজকে খাইয়ে দাইয়ে দেন আমরা যাবো, আর চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি আমরা চলে আসতে পারি। আজকে আমরা এখন করছি ব্রেকফাস্ট। দিদিকে আজকে একটু বাবান বলছিল পরোটা করতে, তো আমার জন্য পরোটা আর আলু ভাজা করেছে, আর বাবান খাচ্ছে পরোটা আর সোয়াবিনের তরকারি। কিন্তু ব্যাপার হচ্ছে বাবান আজকে সকাল সকাল চালিয়েছে কেদারনাথের ভিডিও, ঠিক আছে, কেদারনাথের ব্লগ। এখন বাবান বলছে, বাবান কেদারনাথের ব্লগ দেখে মনটা কেমন কেদারনাথ কেদারনাথ করছে। আমরা কবে গেছিলাম জানো? 2020 22-এ গেছিলাম না মনে হয়, মনে করতে পারছি না কোন সালে গেছিলাম। করোনার পর গেছিলাম আমরা মনে হয় 22-এই। হ্যাঁ, আমরা 2022-এ গেছিলাম কেদারনাথে, ঠিক আছে। এখন বাবান বলছে যে চল আরেকবার যাই, যাই ও বলছে চল আরেকবার যাই। আমি দেখ এবছর হবে না, কারণ রেজিস্ট্রেশন করতে অনেক ব্যাপার থাকে, আর অক্টোবরে আমি যাব না, কারণ ওই সময় তোমার মানে খুব ঠান্ডা থাকে। গেলে আমরা ওই মানে মেতে, মানে ফার্স্টে যখন খোলে। তো দেখে আমার এত ভালো লাগছে না, মানে মনটা কি বলবো, মনে হচ্ছে চলে যাই সত্যি। আমি আর বাবান ডিসকাস করছিলাম গেলে বা কোথায় থাকবো কি করবো এসব। আমি আর বাবান একটু বেরোচ্ছি, তো পায়েলের নতুন ফ্ল্যাটে যাবো আজকে, তো ওর জন্য কিছু একটা কিনে আনি। তো কালকে তো আর টাইম হলো না, তো যাচ্ছি। তা আমি গিফট কিনতে এসেছি, তো দাদা আমাকে এই একটা মানে গণেশ, মানে ফ্লাওয়ার ভাস, ঠিক আছে, বাট গণেশের মতো।
কপাল আছে কি প্রোগ্রাম হ্যাঁ, যে পয়সাটা দিয়ে 350 টাকা।
তো আমার বাবানের দুজনেরই পছন্দ হয়েছে, বাট আমরা আর কয়েকটা দেখে নিই। তো এইটা আমাদের এখনো পর্যন্ত ফার্স্ট প্রেফারেন্স, ঠিক আছে, সুন্দর দেখতে। আমরা এই বাড়ি এসে গেছি, তো আমরা ওই লাস্টে ওই যেটা গণেশ দেখলাম ফ্লাওয়ার ভাস, তো ওটাই নিয়েছি। ওটা খুবই সুন্দর, এটা ইউনিক টাইপের ছিল, ব্ল্যাক কালারে, তো ওটাই নিয়েছি। তো চলো এখন যাই, আমি রেডি হই। বাবান গেছে একটু চুল দাড়ি কাটাতে, বলে যদি ফাঁকা পাই তাহলে একটু চুল দাড়ি কাটিয়ে আসি। আমার স্নান হয়ে গেছে, বাট আমি এসে দেখি বাবান এখনো আসেনি, সে কখন গেছে। তো আসলে তারপর রেডি হবো। বিঙ্গোকে ততক্ষণ একটু খাইয়ে নি। বিঙ্গো তলায় ঘুমিয়ে আছে দেখো। এ বিঙ্গো, এ বিঙ্গো। এখন বাজে 1:10, আমাদের বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেছে। তো এই বেরালাম, যাবো এখন হচ্ছে হাওড়া কদমতলা। তো পায়েল অলরেডি অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছি। এখানে 50 মিনিট মতো দেখাচ্ছে। আজকে তো মনে হয় ফাঁকাই পাবো বল বাবা, আজকে তো সানডে, মনে হয় টাইমেই পৌঁছে যাবো, মানে 50 মিনিটেই মনে হয় পৌঁছে যাবো।
ফাঁকাই, আর দুপুরটা ফাঁকাই থাকে, জানি না রাস্তায় কত ভিড় থাকবে।
হ্যাঁ, দুপুরের টাইমে ফাঁকাই থাকে। আমি নিচে এসেই আগে ক্যামেরা চেক করেছি, দেখি বিঙ্গো ঘুমিয়ে শুয়ে পড়েছে একদম টেবিলের তলায় গিয়ে। এই দেখো বিঙ্গো এখন উঠে বসেছে।
আমার বাবা জানিস তো, আমার মনে হচ্ছে কি বলতো, নিচে মনে হয় হ্যাঁ মাইক টাইক বাজছে হয়তো, বাবি ফোন করেছে।
শব্দ পেয়েছে নিচে মাইক টাইক বাজছে না।
এই দেখ আবার শুয়ে পড়েছে। ও আমার সোনাটা। আমরা এখন কোনা এক্সপ্রেসের টোলটা ক্রস করছি, বাট এইসব Toll Cross করলেই বাবা না মনে হয় কি যে চলে যাই পায়েলের বাড়িতে, চল খেয়ে দে আমরা একটু ঘুরে টুরে আসি। আমরা এখন মোটামুটি এসে গেছি, কিন্তু আমরা তো ফার্স্ট টাইম আসছি, চিনি না। তো আমি পায়েলকে ফোন করেছিলাম, তো ও একটা ক্লাব কি সপ্তর্ষি সংঘ ক্লাব, বললো ওখানে দাঁড়া, সায়ক যাচ্ছে। তো এই আমি দাঁড়িয়ে আছি, বাবা তুই একটু বেরিয়ে দাঁড়া, কারণ আমরা মানে যেখানে ও অ্যাড্রেস দিচ্ছে সেখানেই এসে দাঁড়িয়েছি। তো একটু গলির ভেতরে একটা গাড়িটা পার্ক করে দাঁড়ালো। আমরা এই এসে গেছি, তো সায়ক দাকেও পেয়ে গেছি, সায়ক দেশে দাঁড়িয়েছিল। তো আমি এখানে একজনকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো গৃহপ্রবেশ, তো বললাম হ্যাঁ, তো ওনারা দেখিয়ে দিল। তো চলে এসেছি, তো চলো গিয়ে দেখাচ্ছি। পায়েলের বাড়িতে এসে গেছি, পায়েলের ফ্ল্যাট খুব সুন্দর হয়েছে, কংগ্রেচুলেশন। Thank you, খুব ভালো লাগলো। বলবো না অনেকদিন ছবি প্রমাণ রাখতে চাইছে, প্রমাণ রাখতে চাইছে যে ছবি এসছে, তাই তো? হ্যাঁ, ছবি তো। এখন বাজে পুরো 3টে, আমরা বেরালাম এইমাত্র, জাস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া খুবই সুন্দর ছিল। পায়েলকে আমি বলে এসেছি, পায়েল তুই যদি আমার ব্লগ দেখিস আবার বলে দিলাম, খাবার খুব ভালো ছিল। তো যাই হোক বেরিয়ে গেলাম। আর আমরা একদম বাবা আমাদের টাইম ম্যানেজমেন্টটা যেটা আমরা প্ল্যান করেছি সেটাই করেছি।
একদম পারফেক্ট।
আমরা 1টা 10 নাগাদ বেরিয়েছি, 2টোর মধ্যে পৌঁছে গেছি। এখন 3টে বাজে, 3টের মধ্যে আমরা বেরিয়ে গেছি, 4টের মধ্যে I hope বাড়ি পৌঁছে যাবো। মানে বিঙ্গো মোটামুটি 3 ঘন্টার মতো একা আছে। তো আমরা তাই প্ল্যান করেছিলাম, যেহেতু ও একা আছে না। আর আমি তো মানে ফোনে, এই সরি ফোনে বলছি, মানে গাড়িতে এই আমার সামনে যে ফোন স্ট্যান্ডটা আছে, ঠিক আছে, এটাতে আমি আমার ফোনটা সেট করে রেখেছিলাম, মানে যতক্ষণ এসছি, আর ক্যামেরাটা আমার অন ছিল। তো কন্টিনিউ যতক্ষণ আমি এসছি, ধরো 1 ঘন্টা লেগেছে, বিঙ্গি ওই ওখানেই ঘুমাচ্ছে, মানে কোনো নড়াচড়া নেই, ঘুমাচ্ছে। তারপর এখন আবার খেয়ে ঠেয়ে এসে এই গাড়িতে উঠে চেক করলাম, আবার এখন একটু পজিশন চেঞ্জ করেছে বাবু। তো যাই হোক চলো বাড়িতে যাই। আর আজকে তো আবার আমাদের ওখানে মানে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম মানে ওই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তো একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে আমাদের কমপ্লেক্সের নিচে। তো আমি যখন আসলাম তখন দেখলাম স্টেজ ফেজ খুব সুন্দর করে স্টেজটা বানিয়েছে, আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো ওখানে তো বিকালবেলা মানে সন্ধ্যা থেকে প্রোগ্রাম স্টার্ট হবে, ওখানেও যাব। তোমাদের তো পুরোটা শেয়ার করতে পারবো না, তোমাদের কিছু কিছু ক্লিপিংস আমি দেখাবো, ঠিক আছে? তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে একটু রেস্ট করি। আমি এই জাস্ট পৌঁছালাম, এসে দেখি আমাদের এখানে স্টেজ পুরো রেডি, খুব হেভি লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢোকার পর বিঙ্গো যা করলো আজকে, বাবা লাফিয়ে ঝাঁপিয়ে কামড়ে, বাবারে। বিঙ্গো বলছি না বাবা তুই আজকে আমাকে কামড়াতেই পারিস, এতক্ষণ তোকে রেখে গেছি, তুই কামড়া। তারপর এখন এই ঘুরঘুর ঘুরঘুর করছে। সৌভিক বলছে আমরা এতক্ষণ ছিলাম না, তুই তো দিব্যি ছিলিস। হ্যাঁ আমরা আসার পরে তো শুরু হয়ে গেল। তো এখন একটু রেস্ট করে নিই, রেস্ট করে দেন সন্ধ্যাবেলা নিচে যাবো।
এখন খাচ্ছি বিকালের চা। এসে না খুব ঘুমিয়ে পড়েছিলাম আমি।
দুজনেই পড়েছিল।
হ্যাঁ দুজনেই, দুজনে না তিনজনেই। নিচে মনে হয় প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, টেস্টিং চলছে মনে হয়। তো আমি পায়েলদের বাড়ি যাওয়ার আগে ঠিক আছে সব গুছিয়ে রেখে গেছি কুর্তি, যে এসে কোনটা পরবো। উঠে শরীর আমার এত মানে উইক লাগছে না, উইক মানে কি মানে ঘুমটাও ঠিক হয়নি, অত অবেলায় ঘুমিয়েছি, গাটা ভারী ভারী হয়েছে। তো আমি টি শার্ট পরে নিয়েছি। আর আমি দেখছি কমিউনিটি হলে সবাই কি সুন্দর সেজে গুজে যাচ্ছে, বাট আমার শরীরে আর দিচ্ছে না যে আমি এখন মানে সেজে গুজে যাবো নিচে। এই পুচকেগুলোকে কাউকে চেনা যাচ্ছে না, এটা কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ এটা দাদু হয়ে গেছিস তো তুই। এখন এখানে সব পুচকাদের মেকআপ চলছে।
নিয়ে যাও না, কিন্তু আমাকে যে কবিরাজ বেরোতে বারণ করেছে। আমার মনে হচ্ছে যেন সকালবেলাকার তারা। তোমার কি হয়েছে বলো তো?
এই প্রশ্নোত্তরের মাধ্যমে মজা করে কি করে আজকে যেটা হচ্ছে রবীন্দ্রনাথ সম্পর্কে যদি একটু বেটার জানতে পারি, তো সেই কিছু বেসিক কোয়েশ্চেন থাকবে। আর অনুরোধ করবো সবাইকে যাতে কেউ গুগল ইউজ না করে উত্তর দেয়, কারণ এগুলো এতই সোজা, সার্চ করলে প্রথমেই এগুলোই আসবে।
আমি জাস্ট একটু ওপরে আসলাম, নিচে এখনো প্রোগ্রাম চলছে। তো বিঙ্গোকে দেখতেও কি করছে, ও চুপচাপই ছিল, আমাকে দেখে এই লাফিয়ে ঠাফিয়ে সোফায় উঠলো। তো ওকে এখন একটু খেতে দেবো। আর আজকে আমাদের কমপ্লেক্সে একটা তোমার খাওয়া দাওয়ার আয়োজন ছিল, মানে বিরিয়ানি, বাট আমি রাত্রিবেলা বিরিয়ানিটা একটু অ্যাভয়েড করছি, তো বিরিয়ানি আমি খাবো না। তো আমরা আর তোমার পীযূষরা আর সৌমেনরা ওরা ডিসাইড করেছে আমরা যাবো বারবিকিউ। তো আমরা 10:45 স্লটটা বুক করেছিলাম, কারণ তোমার এদের প্রোগ্রাম শেষ হবে, কারণ সৌমেন আবার কুইজ ডিপার্টমেন্টে আছে। তো ওখান থেকে ফোন করে বললো যে 10:45 হলে মানে ওদের 11:30 কিচেন বন্ধ হয়ে যাবে, কোনো অর্ডার রিপিট হবে না। তো আমরা সেই টাইমটা একটু এগিয়ে ওই মোটামুটি 10:30 নাগাদ ওখানে পৌঁছাবো। আমরা এখন বারবিকিউতে এসে গেছি, আর পীযূষ, সৌমেন আর শুক্লা বলতে যাচ্ছিলাম, সৌভিক নাম ভুলে গেছিলাম, তিনজনে গেছে কি কি আছে দেখতে। এই যে এও চলে এসেছে, আজকে মুখে কাবাব হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে। খাবি বাবা? ও দেখছে, এগুলো দেখছে কি কি আছে, দেখ দেখ।
বলছে আমি অর্ডার দেবো।
আমরা এখানে খাচ্ছিলাম, আর পুচকে তো কান্না শুরু করে দিয়েছে। এই শুক্লা বেচারি খেতে পারছিল না, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এই একে সৌভিকের কোলে দিয়ে দিয়েছে, এই চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে। সৌভিকের খাওয়া হয়ে গেছে, একদম ঠিক করেছিস, উঠবি না ওখান থেকে। ও সৌভিক কিছু খেতে করলে একদম ঠিক থাকে, ঠান্ডা লাগে, কিচ্ছু করে না। দেখো কি সুন্দর বসে আছে। এখন বাজে 12:03। তো আমরা এই জাস্ট ডিনার করে বেরালাম। তা আমরা যখন বেরোচ্ছিলাম আমরাই লাস্ট ছিলাম, মানে আমরা ছজনই লাস্ট ছিলাম, আর কেউ ছিল না রেস্টুরেন্টে। তো যে আজকে না মানে সেই খেয়ে ফেলেছি, মানে পুরো একদম পেট একদম ডাইডাই একেবারে। আর বাবানকে বলছি স্টার্টারটা খেয়েছি, খেয়ে আমি জাস্ট জলটা খেয়েছি, ব্যাস আমার পুরো শরীর ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে আমি এখনই ঘুমিয়ে পড়বো। সৌভিক তো বলছে যে আমার যা ঘুম পাচ্ছে না, আলাম তুই ঘুমাস না গাড়ি চালাতে চালাতে, তাহলে আমরা সবাই ঘুমিয়ে পড়বো। তাকিয়ে থাক বাবান, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে থাক। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করো। Good night.